রিল্যাক্স মায়া, বসো এখানে।
আমি বসবো না, আমি চলে যাব, আমাকে যেতে দিন, বলে মায়া সামনে এগোলো। অয়ন পেছন থেকে মায়ার কোমর জড়িয়ে ধরে সামনে এনে দাঁড় করায়। মায়া খুব চেঁচামেচি শুরু করে দেয়। এক পর্যায়ে মায়া অয়নকে খুব জোরে ধাক্কা দেয়। আচমকা ধাক্কায় অয়ন টাল সামলাতে না পেরে বিছানায় বসে পড়ল। মায়া দরজা খুলতে যেতে নিলে অয়ন উঠে মায়াকে টেনে ঠাস করে চড় মারে। মায়া গালে হাত দিতে যাবে এমন সময় অয়ন হাত দেয়ালে চেপে ধরে মায়ের ঠোঁটে ঠোঁট ডুবায়। নিমিষে মায়া যেন শান্ত হয়ে গেছে। শরীর জুড়ে অন্যরকম এক অনুভূতি বয়ে গেল। মায়া নড়তে পারছে না। স্থির হয়ে দাঁড়িয়ে অয়নের উপর শরীরের সব ভর ছেড়ে দেয়। অয়ন হাত ছেড়ে মায়ের কোমর চেপে ধরতে মায়া কেঁপে ওঠে। কানের কাছে মুখ নিয়ে বলল,
সংসার তোমার সাথে শুরু করার প্রতিজ্ঞা করে নিয়েছি, সেটা তো আর অন্য কাউকে দিয়ে হবে না। মায়ার মায়ায় জড়িয়ে গিয়েছি, এখন চাইলেও ফিরতে পারবো না। তোমার মাঝেই ডুব দিব, তোমাকে যে ভালোবেসে ফেলেছি।
মায়া ভালোবাসি কথাটা শুনে চমকে অয়নের দিকে তাকায়। অবাক দৃষ্টিতে চেয়ে আছে। এই প্রথম অয়নের মুখ থেকে ভালোবাসি কথাটা শুনল। খুব ভালো লাগছে মায়ার, এ এক অন্যরকম অনুভূতি। অয়নের বুকে মুখ লুকাতে ইচ্ছে হচ্ছে মায়ার, কিন্তু পেরে উঠছে না। অয়ন মায়াকে বুকে জড়িয়ে নেয়, এটাই যেন চাচ্ছিল মায়া। আস্তে করে অয়নকে জড়িয়ে ধরে মায়া। অয়ন মুচকি হাসে, চুলে চুমু দেয়। বেশ সময় এভাবেই ছিল দুজন। মুন্নি এসে ব্যাঘাত ঘটালো।
দাদা ভাই, ভাবি, খাবেন না? খাবার রেডি করছি।
মায়া অয়নের বাহুডোর থেকে সরে আসে
হ্যাঁ আসছি একটু পর।
বলে অয়ন কাবার্ড খোলে। সেদিনে কেনা শাড়ি, চুড়ি আর জিনিসগুলো প্যাকেট সহ বের করে।
মায়া, শাওয়ার নাও, আমি আসছি।
হুম, কি?
যা বললাম তাই শুনেছো তো? যাও।
আমি একাই গোসল করব।
না আমিও যাব।
না, আমি একাই যাব।
না আমিও যাব।
বললাম তো একাই যাব।
আমিও তো বললাম আমিও যাব।
আমি যাবই না। অয়ন মায়ের হাত টেনে ওয়াশরুমে ঢুকিয়ে বাইরে থেকে দরজা আটকে দিল। আরে আমি জামা কাপড় নেব তো।
আমি আছি তো।
মায়া আর কিছু বলে না, বিড়বিড় করে ঝর্ণার নিচে দাঁড়িয়ে যায়। অয়ন এক প্যাকেট থেকে শাড়ি, আরেক প্যাকেট থেকে চুড়ি বের করে, দুল বের করে বেডের উপর রেখে দেয়। শার্ট খুলে সোফার উপর রাখে। টাওয়াল নিয়ে ওয়াশরুমে ঢুকে যায় অয়ন। মায়াকে ভেজা অবস্থায় পেছন থেকে জড়িয়ে ধরে অয়ন। কেঁপে ওঠে মায়া। অয়ন আস্তে করে মায়ের মুখটা উপরে তোলে। লজ্জায় তাকাতেই পারছে না মায়া। বড় বড় চুলগুলো ভিজে গেছে, চুল থেকে পানি ঠোঁট ছুঁয়ে পড়ছে। মায়া অয়নের থেকে যত সরে যেতে চাইছে, অয়ন তত কাছে টানছে। জোর করে মায়াকে গোসল করিয়ে দেয় অয়ন। চুল মুছে দিচ্ছে আর নানা রকম কথা বলে যাচ্ছে। মায়া লজ্জা পাচ্ছে, আবার অয়নের উপর রাগও হচ্ছে। অয়ন নানা রকম কথা বলে হাসাতে চাইছে মায়াকে। মায়া জোরপূর্বক বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। অয়ন হেসে দরজা আটকে দেয়। বেডের উপর শাড়ি, চুড়ি, প্রসাধনী দেখে চমকে যায় মায়া। গুটিসুটি পায়ে শাড়ির পাশে গিয়ে দাঁড়ালো মায়া। পাশে একটা চিরকুট রয়েছে।
শাড়িটা হয়তো তোমার জন্যই তৈরি করা হয়েছে, পরে নাও, খুশি হব। অনেকদিন ধরে শাড়ি পরতে দেখি না।
মায়া শাড়িটা হাতে নিয়ে বুকে জড়ায়। পরক্ষণে মনে পড়ে যায় সেদিনের কথা।
যেদিন অয়ন নিজে বলেছিল শাড়ি পরে না কখনো যেন ওকে মুখ না দেখায়, সাথে আরো কিছু বাজে মন্তব্য করেছিল। মায়ের সাথে সাথে শাড়িটা বিছানায় রেখে দেয়। কাবার থেকে হলুদ একটা থ্রি পিস পরে ভেজা কাপড় হাতে নিয়ে পাশের রুমে চলে যায় মায়া। অয়ন হাসি মুখ নিয়ে চুল মুছতে মুছতে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে।
মায়া, আমি ভাবছিলাম বলে সামনে তাকায় অয়ন।
কোথায় মায়া? তো রুমে নেই, কোথায় গেল? শাড়িটাও পরে আছে।
অয়ন ট্রাউজার টি শার্ট পরে টাওয়ালটা সোফায় ছুঁড়ে ফেলে রুম থেকে বেরিয়ে আসে। মায়া হাঁটুর উপর দু হাত রেখে মুখ গুজে বসে আছে ফ্লোরে। অয়ন আস্তে আস্তে নিঃশব্দে মায়ার কাছে দাঁড়ায়, টুপ করে কোলে তুলে নেয়। আচমকা এমন হওয়াতে হকচকিয়ে গেল মায়া। অয়নের শার্ট খামচে ধরে নিজের রুমে এনে বিছানায় বসিয়ে দেয়। হাঁটু গেড়ে বসে মায়ার সামনে দুহাত অয়নের দুহাতের মুঠোয় নেয়। মায়ার ভালো লাগছে না অয়নের এরূপ আচরণ। মায়া একা থাকতে চাইছে, অয়নের থেকে দূরে।
মায়া, যা হয়েছে ভুলে যাও, আমি তোমার থেকে ক্ষমা চেয়েছি অনেকবার। হ্যাঁ, আমার অনেক অন্যায় হয়েছে, না বুঝে অযথা তোমার উপর অত্যাচার করে, তার জন্য আমি দুঃখিত।
চাইলেই কি ভোলা যায়?
চাইলেই কি ভোলা যায় না?
হয়তো না।
শাড়িটা তোমার জন্য এনেছিলাম, পরলে বেশ ভালো লাগবে, পরে নাও। আর কাল প্যাক করে নিও, কাল সন্ধ্যায় আমরা সিলেটে যাচ্ছি।
আমি যাব না।
আমি যাব।
যান না, না করল কে?
হ্যাঁ, তুমি আমায় জান বললে? আহ, কি সৌভাগ্য আমার।
যেতে বলেছি, যান বলিনি।
আবার বললে? আহা, বউকে ছাড়া কি হানিমুনে যাওয়া যায় বলো?
থাক। কি?
যা শুনেছো তাই।
আমি যাচ্ছি না।
দেখা যাবে না, এখন শাড়িটা পরে নাও, আমি আসছি। এসে যেন রেডি পাই, নয়তো
নয়তো কি? হ্যাঁ, নয়তো কি?
বলবো লজ্জা পাবে তো। বলবো কি?
মায়া কপাল কুঁচকে অন্যদিকে তাকায়। অয়ন হো হো করে হেসে ওঠে, বাইরে চলে যায়। মায়া শাড়ি পরে নেয়, দুলগুলো পরে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে নেয়, চুড়িগুলো পরে চুলগুলো খোপা করে নেয়। নিজে নিজেকে দেখছে মায়া। বেশ সুন্দর লাগলেও আগের মতো উচ্ছলতা নেই। চোখের নিচে কালশিটে পড়ে গেছে, চুলগুলো রুক্ষ হয়ে গেছে। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে মায়া। এমন সময় খাবার প্লেট হাতে ঘরে আসে অয়ন। প্লেটটা টেবিলের উপর রেখে ধীর পায়ে এগিয়ে যায় মায়ের কাছে। চুলগুলো খুলে দিতেই একরাশ চুল পিঠ জুড়ে ছড়িয়ে পড়ে। অয়ন মায়ার চুলে মুখ ডুবায়। মায়া চোখ বন্ধ করে। আস্তে আস্তে ঘাড়ে মুখ ডুবাতেই কেঁপে ওঠে মায়া। অয়নের হাত খামচে ধরে।
আমি কিন্তু কিছু দেখিনি।
মুন্নির কথা শুনে অয়ন হতে তিন কদম দূরে সরে যায় মায়া। লজ্জায় মুখই তুলতে পারছে না।
দিলি তো রোমান্সের 12টা বাজিয়ে।
দরজা খোলা রাখলে যে কেউই ১৩টা বাজাবেই।
তখনও
তখনও মানে? অয়ন আমতা আমতা করে বলল।
না, কিছু না, বল কি বলবি?
আমি একটু খালার বাসায় যাচ্ছি, তাই বলতে আসলাম।
আচ্ছা যা।
আচ্ছা।
মুন্নি বেরিয়ে যেতে অয়ন মায়াকে পেছন থেকে জড়িয়ে ধরে। মায়া এক প্রকার ঝাড়া দিয়ে অয়নকে ছাড়িয়ে নেয়। দেখুন, যখন তখন আপনার এই কাজগুলো আমার একদম ভালো লাগে না। মায়ার শক্ত কথা একটুও রাগেনি অয়ন। আবারও বুকে টেনে কপালে চুমু খায়। বিষয়গুলো মায়ার খুব ভালো লাগলেও স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না মায়া। কিছু একটা বাধা দিচ্ছে মায়াকে। অয়ন বিছানায় শুয়ে পড়ে।
মায়া এসো।
কি? ভ্রু কুচকে বলল মায়া।
বুকে এসো।
না
না মানে এসো।
বলেই মায়াকে হ্যাঁচকা টান দেয় অয়ন।
মায়া অয়নের বুকের উপর পড়ে। একরাশ লম্বা খোলা চুল অয়নের মুখে পড়ে। অয়ন গভীরভাবে মুখ গুজে সে চুলে। মায়া কিছুক্ষণ চুপ থেকে অয়নকে ধাক্কা দিয়ে সরে আসে। খুব লেগেছে অয়নের, কিন্তু একটু টু শব্দ করেনি। মায়া ব্যাপারটা বুঝতে পারলেও চুপ করে আছে। অয়ন চুল ঠিক করে হেসে আবারও জড়িয়ে ধরে মায়াকে। এবার মায়া আর কিছু বলে না। টুপ করে কোলে তুলে বিছানায় শুয়ে দেয়। লাইট অফ করে জোর করে বুকে জড়িয়ে নেয় মায়াকে। মায়া কিছুক্ষণ ছুটোছুটি করার চেষ্টা করলেও একটু পর শান্ত হয়ে যায়। ঘুম আসছে না মায়ার, কিন্তু ঘাপটি মেরে শুয়ে আছে ঠিকই। হঠাৎ অয়নের ফোন বেজে ওঠায় মায়াকে আলতো করে বালিশে শুয়ে দেয়। লাইট জ্বেলে ফোন হাতে নিয়ে দেখে বাবা ফোন দিয়েছেন।
হ্যালো বাবা।
কেমন আছিস?
ভালো, তোমরা?
হ্যাঁ, ভালোই।
কথা বলতে বলতে ঘর থেকে বেরিয়ে যায় অয়ন। বেশ অনেকক্ষণ সময় পার হয়ে যায়, অয়ন ঘরে আসে না। মায়া একবার উঠে বসলো, আবার শুয়ে পড়লো, আবার এপাশ ফিরল। বুকে মাথা রেখে ঘুমাতেই ভালো লাগছিল, বিষণ্ণ স্বরে বলল মায়া।
তাই নাকি বলেই হো হো করে হেসে দিল অয়ন।
আচমকা অয়নের উপস্থিতিতে ঘাবড়ে যায় মায়া। লজ্জা পেয়ে মাথা নিচু করে। অয়ন লাইট অফ করে আবারও বুকে নেয় মায়াকে। প্রশান্তিময় এক ঘুম এসে ভর করে দুজনের চোখে, যেন কত বহুকাল ধরে ঘুমোয় না দুজন। অফিসের জন্য রেডি হচ্ছে অয়ন। আজ সিলেট যাওয়ার কথা ছিল, কিন্তু একটু অফিসে সমস্যা হয় তা হয়ে ওঠেনি। মায়া কফি হাতে উপরে উঠে আসে। এই নিন।
অয়ন বলল, thanks.
নাস্তা করবেন, জলদি আসুন বলে মায়া বেরিয়ে চলে যাচ্ছিল। অয়ন পেছন থেকে মায়ের হাত টেনে ধরে। কি হলো? অয়ন মায়াকে নিজের পায়ের উপর দাঁড় করায়। কি হচ্ছেটা কি?
টাইটা বেঁধে দাও, আমি শিখিয়ে দিচ্ছি।
আমি পারি না। তাহলে নিজেই করে নিন।
না, যা বলছি তাই করো।
অয়ন টাই বাঁধছে আর বলছে।
দেখো এভাবে, তারপর এভাবে।
মায়া অয়নের মুখের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। অনেক মায়া এই মানুষটার মুখে, দেখলেই যে কেউ গলে যাবে।
কি দেখছো?
কই না তো, কিছু না।
তাহলে চলো।
হুম
আর শোনো, 3 দিন পরই আমরা যাব, তাই গোছগাছ শুরু করে দিও।
হুম।
কি হুম করো শুধু?
কি বলবো?
না কিছু না, চলো।
মায়াকে নিয়ে নিচে নেমে আসে অয়ন। প্লেটে খাবার তুলে দিলে অয়ন চেয়ার টেনে মায়াকে বসায়, তারপর নিজে খায় আর মায়াকেও খাইয়ে দেয়। মায়ার চোখ দুটো ছলছল করে ওঠে। কতদিন পর এভাবে কারো হাতে হাতছে জানা নেই মায়ার। খুব কষ্টে চোখে পানি আড়াল করে। খাওয়া শেষ করে দরজা অবধি আসে অয়ন। মায়াও পিছু পিছু আসে। মায়াকে কাছে টেনে কপালে চুমু খায় অয়ন। মাথা নিচু করে ফেলে মায়া। মুচকি হেসে বেরিয়ে যায় অয়ন। অফিসে মন বসছে না অয়নের। আজকাল খুব বেশি মায়ের কাছে থাকতে ইচ্ছে করে তার। কেন বুঝতেই পারে না। এটাই কি তবে সত্যিকারের নিঃস্বার্থ ভালোবাসা? ভেবেই হেসে ওঠে অয়ন।
স্যার, কিছু ভাবছেন?
জাহিদের কথায় চমকে যায় অয়ন। জাহিদ অয়নের পিএ, খুবই ভালো এবং বিশ্বস্ত লোক, অনেকটা বন্ধুর মতো দুজন।
জাহিদ, তোমায় না বলেছি আমায় স্যার বলবে না?
আসলে
হয়েছে, বুঝেছি, এখন বলো কি বলবে।
স্যার, আসলে আমি
ছুটি চাও?
মুচকি হেসে বলে অয়ন।
আসলে স্যার, বুঝতেই তো পারছেন, নতুন বিয়ে, তাই বউ বলছে আজ বাসায় জলদি যেতে, ও রান্না করছিল তাই।
আবারও হাসে অয়ন।
আচ্ছা যাও।
জাহিদ বেশ উৎফুল্ল হয়ে বলল।
ধন্যবাদ স্যার।
আসছি।
অয়নেরও ইচ্ছে করছে এখনই বাসায় চলে যেতে, তেমন কাজও নেই, যাওয়াই যায়। অয়ন চাবি নিয়ে বেরিয়ে যায়। গাড়ি স্টার্ট দিয়ে একটু এগোতেই একটা ছেলেকে কিছু ফুল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অয়ন। কিছু না ভেবে গাড়ি থেকে ছেলেটার কাছে যায়। কিছু গোলাপ আছে আর বেলি ফুলের মালা।
স্যার ফুলগুলো নেন না, একদম টাটকা। আমার বোনটা অসুস্থ খুব, টাকার দরকার।
অয়ন 500 টাকার একটা নোট বের করে এগিয়ে ছেলেটার কাছে যায়।
আমার কাছে তো ভাঙতি নাই।
দিতে হবে না, রেখে দাও, তোমার বোনের ওষুধ কিনে নিও।
ছেলেটা অয়নের হাতে ফুল দিতে দিতে বলল।
আল্লাহ আপনারে অনেক সুখী করুক।
অয়ন মুচকি হেসে ছেলেটার চুলগুলো এলোমেলো করে দিল। ছেলেটাও একগাল হেসে দিল। অয়ন গাড়িতে উঠে খুব দ্রুত ড্রাইভ করে বাসায় পৌঁছালো। কলিং বেল বাজালে মায়াকে সারপ্রাইজ দেওয়া হবে না, তাই নিজের কাছে রাখা এক্সট্রা চাবি দিয়ে দরজা খুলল। রান্নাঘর থেকে টুকটাক শব্দ আসছে, মনে হচ্ছে কেউ থালাবাটি ধুচ্ছে। অয়ন পা টিপে টিপে রান্নাঘরে গেল। পেছন থেকে আস্তে করে খোপার মালাটা পেছন থেকে জড়িয়ে দিল। মায়া চিৎকার করতে নিলে অয়ন মুখ চেপে ধরে।
আরে আরে থামো,
মায়া হাত সরিয়ে বলল, হ্যাঁ আপনি কখন এলেন? কিভাবে এলেন? দরজা কি খোলা ছিল? হ্যাঁ আমি তো আটকে দিয়েছিলাম, কিভাবে খুললো? কিছু নিয়ে যায়নি তো চোর?
শান্ত হও, এক্সট্রা চাবি দিয়ে।
হো, কোথায়?
এসো,
হাতে তো।
হাত ধো, এ নাও।
মায়া হাত ধুয়ে নেয় বলে মায়ের হাতে একগুচ্ছ লাল গোলাপ দেয়। মায়া খুশিতে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে অয়নের দিকে।
হুম হুম এইভাবে আর দেখতে হবে না।
মায়া লজ্জায় মাথা নিচু করে।
কিছু খাবার পাওয়া যাবে?
মায়া মাথা তুলে বলল, হ্যাঁ, আগে ফ্রেশ হয়ে আসুন। অয়ন হেসে ঘরে চলে যায়। খাবার টেবিলে এসে একটা অন্যরকম গন্ধ পাচ্ছে অয়ন। নাকটা টেনে খাবারের বাটিগুলো থেকে প্লেট সরিয়ে চমকে যায় অয়ন। গরুর মাংস ভুনা, ইলিশ মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, সাথে ভুনা খিচুড়ি, সাথে তেঁতুলের চাটনি। অয়নের জিভে জল চলে এসেছে। চোখ গেল একবার খাবারের দিকে, আরেকবার মায়ের দিকে। অয়নের এভাবে তাকানো দেখে মায়ের খুব হাসি পেল, হেসেই দিল মায়া। অয়ন উঠে মায়াকে হাত ধরে এনে পাশের চেয়ারে বসালো। নিজেই প্লেটে খাবার তুলে নিল। মায়া শুধু হা করে তাকিয়ে আছে অয়নের দিকে। অয়নকে কখনো খাবার তুলে নিয়ে খেতে দেখেনি মায়া, আর এত খাবার প্লেটে তুলেছে বাব্বা। অয়ন মায়াকে একটু খাইয়ে দিয়ে নিজে নিজে খেয়ে নিল। মায়াকে আর না দিয়ে নিজে একা একাই খেয়ে চলেছে। মায়া হা করে চেয়ে আছে। হঠাৎই অয়ন খাওয়া বন্ধ করে মায়ার দিকে তাকিয়ে এক তৃপ্তিময় হাসি দিল।
খাবারটা বেশ ভালো হয়েছে।
বলে মায়াকে খাইয়ে দিতে শুরু করলো।
মায়া, আজ সন্ধ্যায় শপিংয়ে যাব, সিলেট যাওয়ার আছে তাই।
হুম, কেন? আপনি না বললেন আর কিছুদিন পর না?
না, কাল সন্ধ্যায় রওনা হব, কারণ আমি অফিসের কাজ প্রায় সামলে নিয়েছি, বাকিটা জাহিদ সামলে নিবে।
জাহিদ?
ও হো, ও আমার পিএ।
ও আচ্ছা।
আমি উঠছি।
একটা ঢেকুর তুলে উঠে গেল। হাত ধুয়ে উপরের রুমে চলে গেল। মায়া সবকিছু গুছিয়ে রুমে যেয়ে থ মেরে যায়। অয়ন অয়ন পুরো রুম জুড়ে পায়চারি করছে আর পেটে হাত রেখে একবার খাটে একবার সোফায় বসছে। আপনার কি অস্বস্তি হচ্ছে?
খাওয়া বেশি হয়ে গেছে।
বলে মুখটা মলিন করে নিল অয়ন। মায়া কিছু না বলে বেরিয়ে গেল। ফিরে এলো হাতে লেবু পানি নিয়ে। খেয়ে নিন, ভালো লাগবে।
টক লেবু পানি। অয়নের দিকে বাইরে দিয়ে বলল মায়া। অয়ন হাতে নিয়ে এক নিঃশ্বাসে খেয়ে নিল। সেরে যাবে বলে মুচকি হাসে মায়া। বিছানায় বসে মায়া। অয়ন ও মায়ার পাশে বসে দুষ্টুমি করা শুরু করে। একসময় মায়ার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে অয়ন। সন্ধ্যায় অয়নের মাথাটা বালিশে রেখে ফ্রেশ হতে যায় মায়া। ফ্রেশ হয়ে কাপড় নিয়ে বেরিয়ে গেল। 15 মিনিটের মধ্যে রেডি হয়ে নিল মায়া। অয়নের সামনে দাঁড়াতেই অয়ন এক প্রসন্ন হাসি দেয়, কারণ পেট ব্যথা উধাও, আর স্বস্তিও লাগছে, ঘুমটাও ভালো হয়েছে। কখন উঠলেন?
এই তো এখনই।
এখন কেমন লাগছে?
বেশ ভালো।
মায়া মুচকি হেসে লম্বা চুলগুলো খুলে আঁচড়াতে লাগলো। মায়ার দিকে গভীরভাবে তাকিয়ে রইল অয়ন।
মায়া, এখন আর বোরকা পরো না কেন?
হুম? মায়া কাচুমাচু করতে লাগলো, মুখটা মলিন হয়ে গেছে। অয়ন হেসে বলল।
আজ থাক, নেক্সট টাইম বোরকা পরেই বের হইও।
মায়া মাথা নেড়ে সম্মতি জানায়। দুজন বেরিয়ে যায় শপিং এর উদ্দেশ্যে। প্রায় 30 মিনিট পর মলে পৌঁছে যায় মায়া অয়ন। বিভিন্ন দোকান ঘুরে মায়ার জন্য কিছু শাড়ি, টপস, জিন্স, স্কার্ট কিনে নেয় অয়ন। মায়া লজ্জা পাচ্ছিল এসব কেনায়, তবে কিছু বলেনি। ছোটবেলায় তো এসবই পরতো, গ্রামে চলে যাওয়ার পর থেকে আর পরেনি। তাহলে কি আবার ছোট হয়ে যাবে ভেবেই একটু হাসে মায়া। অয়নের জন্য দুটো শার্ট, প্যান্ট, টি শার্ট, আরও কিছু ট্রাউজার কিনে রেস্টুরেন্টের দিকে পা বাড়ায়। খাবার অর্ডার করে পাশাপাশি বসে দুজন। খাবার আসতেই অয়ন মায়ার দিকে তাকায়। কাঁটা চামচ দিয়ে খেতে পারবে তো ভেবেই অয়ন তাকালো মায়ের দিকে। মায়া চোখ বন্ধ করে আবার তাকালো। অয়ন বুঝলো মায়া হয়তো তাকে কিছু ইশারাতে বুঝিয়েছে। খুব সুন্দর করে খাচ্ছে মায়া। অয়ন তো দেখে অবাক হয়ে যায়, তবে এ বিষয়ে প্রকাশ করে না। মায়া অয়নের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। খাবার শেষ করে বিল পেমেন্ট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় ওরা। ফ্রেশ হয়ে দুজনেই শুয়ে পড়ে। বেশ ক্লান্ত লাগছে, তাই এখন আর কিছু গোছগাছ করতে পারেনি। অয়ন মায়াকে বুকে জড়িয়ে নেয়, কপালে আলতো করে চুমু খায়। মায়াও চুপটি করে অয়নের বুকে মাথা রাখে।
মায়া, কিছু সময় আগেও তো ছটফট করছিলে, আমার কাছে থাকতে চাইছিলে না, দূরে সরিয়ে দিতে চাইছিলে।
হুম?
এখন কি হলো বলো তো, যে এত বাধ্য বউ হয়ে গেলে?
মায়া কিছু না বলে আরো গভীরভাবে মুখ লুকায় অয়নের বুকে। অয়ন এক মিষ্টি হাসি দেয়। মায়া টের পায় সে হাসি। কিছু সময়ের মধ্যেই এক প্রশান্তিময় ঘুম ভর করে দুজনের চোখে। দেখতে দেখতে যাওয়ার সময় চলে এলো। মায়া আর অয়ন মিলে সন্ধ্যায় সব প্যাক করে নিয়েছে। এখন রেডি হয়ে বেরোবার পালা। মায়া অ্যাশ কালার একটা শাড়ি পরে নেয়। অয়নও স্যুট পরে রেডি হয়ে নেয়। বেশ লাগছে দুজনকে। দুজন দুজনের দিকে তাকিয়ে হেসে দিল। সবকিছু নিয়ে বেরিয়ে এলো মায়া অয়ন।
অয়ন মুন্নিকে ডাক দিল। মুন্নি বলল, জি।
সাবধানে থাকিস।
আপনারাও সাবধানে যাইয়েন দাদাভাই।
মায়া এগিয়ে মুন্নিকে বুকে জড়িয়ে নেয়। ভালো থেকো, আসছি। মায়া অয়ন বেরিয়ে যায়। গাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে, কারণ মায়া বায়না ধরেছে বাসে করে যাবে।